হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা এসেছি সুবীর দাস স্যারের অঙ্ক বইয়ের চক্রবৃদ্ধি সুদ চ্যাপ্টারের দ্বিতীয় ক্লাস নিয়ে। তো এই ক্লাসটিতে থাকবে এগারো থেকে কুড়িটি অঙ্ক। তো দেখো, এগারো দাগের অঙ্কটি কী বলা হয়েছে, বার্ষিক সাত পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে তিরিশ হাজার টাকার কত বছরের চক্রবৃদ্ধি সুদ চার হাজার তিনশো সাতচল্লিশ টাকা হবে। তো আমরা আগের দিন আমি ভালো করে সূত্রটি বুঝিয়েছিলাম। তো এই সূত্রটি কি, যে P into one plus R by hundred. যারা আগের দিনের ক্লাসটি দেখোনি তারা ভালো করে দেখে আসতে পারো। তো দেখো, এই সূত্রটি অ্যাপ্লাই করলে আমরা কি পাবো, সুদ সুদ প্লাস আসল মানে সুদ আসল। তো দেখো পি পি মানে কি আসল টাকা, আর আসল টাকা আমাদের দেওয়াই রয়েছে যে তিরিশ হাজার টাকা। তো লিখে নাও তিরিশ হাজার ইন্টু ওয়ান প্লাস আর। তো আর এর মান আমাদের দেখো কত রয়েছে, সাত পার্সেন্ট। তো আর এর এখানে যদি সাত থাকে তাহলে কি হবে, একশো একশো প্লাস সাত, অতএব একশো সাত বাই হান্ড্রেড ইন্টু টি, আমাদের টি এর মানটা বের করতে হবে, সমান সমান আমরা কী পাবো, সুদ আসল। তো আসল তো আমাদের দেওয়া রয়েছে যে তিরিশ হাজার, আর সুদ দেখো সবার লাস্টে দেওয়া রয়েছে চার হাজার তিনশো সাতচল্লিশ। তোমরা ভালো করে পড়ে দেখো। তো সুদ কত রয়েছে, চার হাজার তিনশো সাতচল্লিশ। তো সুদ আসল আমরা লিখতে পারি যে চৌত্রিশ হাজার তিনশো সাতচল্লিশ। তো এটা কী হয়ে যাবে আমাদের সুদ আসল। কেন? কারণ কি এই সূত্রটা অ্যাপ্লাই করলে আমরা কি পাবো, সুদ প্লাস আসল পাবো। তো আমরা সুদ আসল লিখতে পারি, আসল আমাদের দেওয়াই রয়েছে আর সুদ আমাদের তো দেওয়া রয়েছে যে চার হাজার তিনশো সাতচল্লিশ, তাহলে সুদ আসল কত হয়ে যাবে চৌত্রিশ হাজার তিনশো সাতচল্লিশ টাকা। তাহলে এবার দেখো একশো সাত বাই হান্ড্রেড ইন্টু টি সমান সমান চৌত্রিশ হাজার তিনশো সাতচল্লিশ ডিভাইডেড তিরিশ হাজার। তো দেখো এটা কেন হলো, কারণ সমান সমানের ডান সাইডে এসছে, যার কারণে এটা ভাগ আকারে চলে গেছে। তো এখান থেকে দেখো এটাকে যদি আমরা তিন দিয়ে কাটি, তো তিন দিয়ে কাটলে আমরা কত পাবো, তিন দশে তিরিশ, কটা শূন্য রয়েছে, তিনটে শূন্য। এটাকে যদি আমরা তিন দিয়ে কাটি আমরা কত পেয়ে যাবো দেখো এগারো হাজার চারশো উনপঞ্চাশ। তো দেখো এখান থেকে আমরা ফ্রেশ করে লিখে নিতে পারি যে একশো সাত বাই হান্ড্রেড ইন্টু টি সমান সমান দেখো এগারো হাজার চারশো উনপঞ্চাশ, এটা কার স্কোয়ার, এটা একশো সাতের স্কোয়ার। অতএব আমরা লিখতে পারি যে একশো সাত, আর এটা কি রয়েছে দেখো দশ হাজার, তো দশ হাজার কার স্কোয়ার, একশো এর স্কোয়ার। অতএব আমরা এই দুটোকে স্কোয়ার দিতে পারি, কারণ কি একশো সাতের স্কোয়ার করলে তো এটা পেয়ে যাব। অতএব এর মানও যা এর মানও তো তাই একই। তো দেখো এখান থেকে একশো সাত বাই হান্ড্রেড, একশো সাত বাই হান্ড্রেড কেটে দিলাম, তো টি সমান সমান আমার কত পড়ে থাকলো দুই। অতএব আমাদের কত বছরের জন্যে, দু বছরের জন্যে। তো দেখো নেক্সট অঙ্কটি, তো দেখো বারো দাগের অঙ্কটি কি বলেছে, দু হাজার পাঁচশো টাকার চার পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য কত। তো চক্রবৃদ্ধি চাইছে আবার সরল সুদটাও চাইছে। তো আগে আমাদের চক্রবৃদ্ধি সুদ বের করতে হবে, তারপরে সরল সুদ বের করতে হবে, তার পার্থক্যটা কত শুধু আমাদের সেটা চেয়েছে। তো দেখো তো আগে আমরা চক্রবৃদ্ধি সুদ বের করি, তারপরে সরল সুদ বের করব। তো চক্রবৃদ্ধি সুদ বের করার নিয়ম তোমরা সবাই জানো। দেখো পি ইন্টু পি মানে কি দু হাজার পাঁচশো ইন্টু ওয়ান প্লাস আর, তো আর এর মান এখানে কত দেওয়া রয়েছে চার, অতএব আমি লিখতে পারি যে একশো চার বাই হান্ড্রেড।
তো দেখো এটা কয় বছরের জন্য হবে? দুই বছরের। তাহলে এটা আমার কয়বার লিখতে হবে? দুইবার। একশো চার বাই আবার কত হয়ে যাবে? হান্ড্রেড। তাহলে দেখো এখান থেকে যদি আমরা কাটাকাটি করি, এর দুটো শূন্য, এর দুটো শূন্য, তো এখানে আমাদের কী পড়ে রয়েছে দেখো, পঁচিশ দিয়ে কাটলে এটাকে কত পাবো? চার। চার দিয়ে যদি এটাকে কাটি, চার দুয়ে আট, থাকবে কত? দুই, তিন আটে কত হয়ে যাবে? চব্বিশ হয়ে যাবে আমাদের চব্বিশ। তাহলে এখান থেকে দেখো কী কী রয়েছে যে একশো চার ইন্টু ছাব্বিশ, তো একশো চার গুণ ছাব্বিশ করলে আমরা কত পাই? দু হাজার সাতশো চার। তো আমাদের কত হয়ে যাচ্ছে? দু হাজার সাতশো চার। তো এই এই ফর্মুলাটা অ্যাপ্লাই করলে আমরা কি পাই? সুদ আসল। অতএব এখানে কি রয়েছে? এখানে রয়েছে আমাদের সুদ প্লাস আসল, সুদ প্লাস আসল। তো দেখো সুদ আসলের থেকে যদি আমরা আসলটা বাদ দিয়ে দিই, মানে সুদ আসলের থেকে আমরা যদি আসলটা বাদ দিয়ে দিই, তো আমাদের শুধু কি পড়ে থাকবে? সুদ পড়ে থাকবে। অতএব আমাদের সুদ কত? যে দুশো চার টাকা আমাদের কি হয়ে যাচ্ছে? সুদ। আর এটা কি সুদ? চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ। এবার চলে আসো সরল সুদে। তো সরল সুদ বের করার নিয়ম কি? এরও একটা ফর্মুলা আছে যে আই সমান সমান P T R by hundred. তো এখানে আই মানে কি? ইন্টারেস্ট। তো কিছু নেই মানে কি রয়েছে এখানে? এক। তো এটাকে কি বোঝায়? সুদ। তাহলে পি, তাহলে আই সমান সমান পি আমাদের কত? পি মানে কি? আসল টাকা, যেটি আমাদের দু হাজার পাঁচশো টাকা দেওয়া রয়েছে, ইন্টু টি, টি আমাদের কত ছিল? দুই বছর, ইন্টু আর, আর আমাদের কত ছিল? ফোর পার্সেন্ট বাই হান্ড্রেড। দুটো দুটো শূন্য কেটে দাও। এখান থেকে যদি আমরা কাটি চার দুয়ে আট, আট পঁচিশে কত হয়ে যায়? দুশো। তো এটা হচ্ছে কি আমাদের চক্রবৃদ্ধি। আই সমান সমান কি? আয়ের মান কি বললাম একটু আগে যে সুদ, তো এটা আমাদের কি হয়ে যাবে? সুদ। আর আমাদের কি চেয়েছে? পার্থক্য। এটা কিসের সুদ? সরল সুদ, সরল সুদ। তো দেখো চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদ দুটোই আমরা পেয়ে গেছি। তো আমাদের কি বলেছে যে পার্থক্য কত? তো চক্রবৃদ্ধি সুদ সবসময় বেশি হয় আর সরল সুদ সবসময় তার থেকে কম হয়। তো দুশো চারের থেকে যদি দুশো বাদ দিয়ে দাও, ওদের পার্থক্য কত হয়ে যাবে? চার টাকা। অতএব এটাই হয়ে যাবে আমাদের উত্তর। তো দেখো নেক্সট অঙ্কটি। তো দেখো নেক্সট অঙ্কটি বলেছে কত টাকার পাঁচ পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য ষোলো টাকা হবে। তো এখানে আমাদের আসল টাকাটা দেওয়া নেই, কিন্তু পার্থক্য দেওয়া রয়েছে কত টাকা? দেখো ষোলো টাকা। তো এটিকে আমরা কিভাবে করব? দেখো আমরা ধরে নিতে পারি যে ধরি আসল আমাদের কত, ধরে নাও যে আসল আমাদের আসল আমাদের কত টাকা হয়ে যাবে? একশো টাকা। তো আসল কত টাকা হয়ে গেল? একশো টাকা। এবার দেখো প্রথমে আমাদের চক্রবৃদ্ধি আর সরল সুদের পার্থক্য চেয়েছে, তো এই একশো টাকা কি আমাদের আসল টাকা ধরে নিলাম। তাহলে আগে দেখি যে চক্রবৃদ্ধি সুদ কত হয়। তো চক্রবৃদ্ধি সুদ দেখো কত হবে? একশো ইন্টু পাঁচ পার্সেন্ট হারে দুই বছরের মানে একশো পাঁচ বাই হান্ড্রেড ইন্টু একশো পাঁচ বাই হান্ড্রেড। এটি করলে আমরা কি পাবো? সুদ আসল পাবো। এখান থেকে দেখো একশো একশো কেটে দিলাম, তাহলে এখানে কি পড়ে রয়েছে? একশো পাঁচ ইন্টু একশো পাঁচ ডিভাইডেড কত? হান্ড্রেড। তো আমি এখানে কাটাকাটি করলে তোমরা কাটাকাটি করে নিতে পারো, কিন্তু আমি কাটাকাটি করছি না। তো দেখো একশো পাঁচ গুণ একশো পাঁচ করলে কত হয়? One one zero two five, মানে এগারো হাজার পঁচিশ। তো এখান থেকে কত হয়ে যাবে? আমরা কত পেয়ে যাবো? একশো। তো দেখো এটিকে আমরা লিখতে পারি যে দুই ঘর আগে পয়েন্ট হয়ে যাবে, কারণ এখানে দুটো শূন্য রয়েছে, অর্থাৎ এইখানটাই আমাদের কী হয়ে যাবে? পয়েন্ট। তো একশো দশ পয়েন্ট টু ফাইভ। তো এটি আমাদের কি থাকবে? এটা আমাদের সুদ আসল, সুদ প্লাস আসল। তো দেখো সুদ আসলের থেকে যদি আসলটা বাদ দিয়ে দিই, মানে একশো দশ পয়েন্ট পঁচিশের থেকে যদি একশো বাদ দিয়ে দিই, কেন? কারণ সুদ আসলের থেকে আসল যদি বাদ দিয়ে দিই তো আমরা সুদ কত পাচ্ছি? Ten point two five. এটা আমাদের কি হয়ে যাচ্ছে? চক্রবৃদ্ধি সুদ। এটা হয়ে যাচ্ছে আমাদের চক্রবৃদ্ধি সুদ। তো চক্রবৃদ্ধি সুদ পেয়ে গেছি। আর আমাদের কি দেওয়া রয়েছে দেখো, চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য। তো আগে এবার দেখি যে সরল সুদটা কত। তো সরল সুদ বের করার নিয়ম তোমরা জানো, আগের অঙ্কটাই করে আসলাম যে আই সমান সমান পি, পি এর মান কত আমরা ধরে নিয়েছি যে পি মানে কি আসল একশো টাকা, কত পার্সেন্ট হারে খাটছে দেখো পাঁচ পার্সেন্ট হারে, কত বছরের জন্যে? দুই বছরের জন্যে, বাই হান্ড্রেড, শূন্য একশো একশো কেটে দাও, পাঁচ দুয়ে দশ, অতএব আই সমান সমান আমরা কত পাচ্ছি? দশ। তো আই মানে কি সুদ, তো এখানে এটি আমাদের কিসের সুদ হয়ে গেল? সরল সুদ। আমি বারবার লিখবো না, তোমরা মনে রাখবে। এটা কি হয়ে গেল? সরল সুদ। আর আমাদের দেখো পার্থক্য দেওয়া রয়েছে কত টাকা? সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের পার্থক্য দেওয়া রয়েছে ষোলো টাকা। তো দেখো এখান থেকে চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের পার্থক্য কত হচ্ছে আগে সেটা দেখি। টেন পয়েন্ট পঁচিশ মাইনাস দশ, তো পার্থক্য কত হয়ে যাচ্ছে? পয়েন্ট পঁচিশ টাকা। এটা আমাদের কি পার্থক্য। তো এই পার্থক্যটাই আমাদের কত দেওয়া রয়েছে দেখো ষোলো, তার মানে আমরা লিখতে পারি পয়েন্ট পঁচিশের মানই ষোলো, তাহলে একের মান কত হয়ে যাবে? আর আমরা আসল কত ধরেছিলাম একশো, অতএব একশোর মান কত হবে? যেটা বেরোবে সেটাই হয়ে যাবে আমাদের আসল টাকা, কারণ কি আমরা আসলটা ধরেছিলাম একশো। তো পয়েন্ট তুলে দিলে ওপরে কতগুলো শূন্য হয়ে যাবে? দুটো শূন্য, কারণ পয়েন্টের পরে যতগুলো সংখ্যা থাকে ওপরে ততগুলো শূন্য অ্যাড হয়ে যাবে। তো এটাকে দেখো কাটলে পরে আমরা কত পাবো? চার পঁচিশে একশো, চার ষোলো কত হয় চৌষট্টি, কটা শূন্য রয়েছে দুটো শূন্য, অতএব ছ হাজার চারশো টাকা হয়ে যাবে আমাদের আসল টাকা, আর এটি হয়ে যাবে আমাদের উত্তর অঙ্কটি। তো দেখো চোদ্দ দাগের অঙ্কটি কী বলা হয়েছে, এক হাজার টাকার টেন পার্সেন্ট হারে তিন বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য। তো দেখো আমাদের আসল টাকা দেওয়াই রয়েছে যে এক হাজার টাকা, এক হাজার টাকার টেন পার্সেন্ট হারে তিন বছর মানে একশো দশ বাই হান্ড্রেড ইন্টু একশো দশ বাই হান্ড্রেড ইন্টু একশো দশ বাই হান্ড্রেড। তো এটি করলে আমরা কি পাবো? চক্রবৃদ্ধির সুদ আসল পাবো। দেখো এখান থেকে শূন্য শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য, এখান থেকে তিনটে শূন্য কেটে দাও, এখান থেকে তিনটে শূন্য কেটে দাও। তাহলে দেখো এখানে কি রয়েছে? এগারোর কিউব মানে কি এগারো তিনবার গুণ রয়েছে, এগারো ইন্টু এগারো ইন্টু এগারো, তো আমরা কত পেয়ে যাব? এক তিন তিন এক। তো এখানে আমাদের কি রয়েছে? সুদ প্লাস আসল, এখানে রয়েছে সুদ প্লাস আসল। তো সুদ আসলের থেকে যদি আসল বাদ দিয়ে দিই আমাদের কি পড়ে থাকবে? সুদ। তো এক হাজার তিনশো একত্রিশের থেকে যদি এক হাজার বাদ দিয়ে দিই তাহলে তিনশো একত্রিশ পড়ে থাকে, যেটি আমাদের চক্রবৃদ্ধি সুদ। এটি কী হয়ে যাবে? চক্রবৃদ্ধি সুদ। এবার দেখো সরল সুদটা দেখে নিই। সরল সুদের সূত্র তোমরা জানো যে আই সমান সমান পি মানে কত? এক হাজার টাকা ইন্টু পি, তো পিটিআর, তো এখানে টাইম কত? তিন, আর সুদের হার কত? টেন পার্সেন্ট বাই হান্ড্রেড। তো এখান থেকে দুটো দুটো শূন্য কেটে দাও, তো আমাদের সুদ কত হয়ে যাচ্ছে দেখো তিনশো টাকা। এটা কি হয়ে যাচ্ছে আমাদের সরল সুদ, সরল সুদ। আর আমাদের কি জানতে চেয়েছে যে সুদের পার্থক্য কত, চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের পার্থক্য। তো চক্রবৃদ্ধি সুদের থেকে সরল সুদ বাদ দিয়ে দেবো, পার্থক্য বেরিয়ে যাবে, তাই না? তো দেখো তিনশো একত্রিশের থেকে যদি তিনশো বাদ দিয়ে দিই আমাদের কত পড়ে থাকবে? এই একত্রিশ পড়ে থাকবে। তো এটি কী হয়ে যাবে? সুদের পার্থক্য, সুদের পার্থক্য, আর এটি হয়ে যাবে আমাদের উত্তর। দেখো নেক্সট, দেখো পনেরো দাগের অঙ্কটি বলা হয়েছে পাঁচ হাজার টাকার বারো পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য কত টাকা। তো স্যার সেম একই অঙ্ক, আমাদের আসল টাকা দেওয়া রয়েছে পাঁচ হাজার টাকা, সুদের হার দেওয়া রয়েছে বারো পার্সেন্ট হারে, কত বছরের জন্য? দুই বছরের। তো আগে আমরা চক্রবৃদ্ধি সুদ বের করি, তারপরে সরল সুদ বের করে পার্থক্যটা দেখে নেবো, সেম অঙ্ক। তো দেখো পাঁচ হাজার টাকা আসল ইন্টু কত পার্সেন্ট হারে? বারো পার্সেন্ট হারে, অতএব একশো বারো বাই হান্ড্রেড ইন্টু একশো বারো বাই হান্ড্রেড, কত বছরের জন্য? দুই বছরের জন্য। তো আমাদের কতবার লিখতে হবে? দুইবার। তো এখান থেকে দেখো দুটো শূন্য দুটো শূন্য এইটা শূন্য কাটছি, দেখো পাঁচ দিয়ে কাটলে কত হয়? দুই, দুইতে যদি একশো বারো কাটি কত পেয়ে যাবো? ছাপ্পান্ন, সরি কত হয়ে যাবে? ছাপ্পান্ন। তো এখানে কি কি পড়ে রয়েছে? একশো বারো ইন্টু ছাপ্পান্ন, তাই যাবে ছ হাজার দুশো বাহাত্তর। তো এখানে কি রয়েছে? সুদ আসল, কি রয়েছে এখানে? সুদ প্লাস আসল। তো সুদ আসলের থেকে যদি আসলটা বাদ দিয়ে দিই, মানে ছ হাজার দুশো সাতাশের থেকে যদি পাঁচ হাজার বাদ দিয়ে দিই, তো আমাদের কি পড়ে থাকবে? শুধু চক্রবৃদ্ধি সুদ। তো শুধু চক্রবৃদ্ধি সুদ কত হয়ে যাবে? এক হাজার দুশো বাহাত্তর। এটা কি হয়ে যাবে? শুধু আমাদের চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ।
তো এবার দেখে নাও যে সরল সুদ কী হয়। তো সরল সুদের সূত্র তোমরা সবাই জানো যে আই সমান সমান P T R by hundred, দুটো দুটো শূন্য কেটে দাও। তো এখান থেকে আমরা কত পেয়ে যাবো, পাঁচ বারো ষাট আর ছয় দুয়ে বারো, অতএব মোট কত হয়ে যাচ্ছে বারোশো টাকা। এটা আমাদের কি হয়ে যাবে, সরল সুদ। এটা হয়ে যাবে আমাদের সরল সুদ। তো আমাদের কি জানতে চাইছে, পার্থক্য। তো চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদ পার্থক্য মানে কি, মাইনাস। তো এক হাজার দুশো বাহাত্তরের থেকে যদি এক হাজার দুশো বাদ দিয়ে দাও আমাদের কত পড়ে থাকবে, বাহাত্তর আমাদের উত্তর। তো দেখো নেক্সট, দেখো নেক্সট অঙ্কটি বলেছে কত টাকার কুড়ি পার্সেন্ট হারে তিন বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য এক হাজার দুশো আশি টাকা হবে। তো কত টাকার সেটা আমরা জানি না। তো কত টাকার মানে আমরা ধরতে পারি যে একটু আগেই সেম অঙ্ক করে আসলাম, কত টাকার, তাহলে আমরা বলতে পারি যে আসল কত, একশো টাকা। এটা কি আমাদের ধরে নাও এটা আমাদের আসল টাকা। তো আমাদের কি দেওয়া রয়েছে যে কত টাকার কুড়ি পার্সেন্ট হারে তিন বছরের চক্রবৃদ্ধি আর সরল সুদ। আগে চক্রবৃদ্ধি বের করি, তো একশো টাকার ইন্টু কত পার্সেন্ট হারে, কুড়ি পার্সেন্ট হারে, অর্থাৎ একশো কুড়ি বাই হান্ড্রেড ইন্টু একশো কুড়ি বাই হান্ড্রেড ইন্টু একশো কুড়ি বাই হান্ড্রেড। তো এটি তিনবার কেন হলো, কারণ আমাদের তিন বছরের জন্যে। তো একটা শূন্য একটা শূন্য, এখান থেকে দুটো শূন্য, এখান থেকে দুটো শূন্য কেটে দাও, এখান থেকে একটা শূন্য, এখান থেকে একটা শূন্য কেটে দাও। তো আমাদের উপরে কি রয়েছে দেখো বারোর কিউব। তো বারোর কিউব করলে আমরা কত পেয়ে যাব, এক হাজার সাতশো আঠাশ বাই কত রয়েছে দেখো এখানে দশ, তো এখানে কত হয়ে যাবে দশ। তো এটিকে আমরা লিখতে পারি একশো বাহাত্তর পয়েন্ট এইট। তো এটা আমাদের কি হয়ে যাবে, সুদ আসল। এটা কি আমাদের সুদ প্লাস আসল, সুদ প্লাস আসল। তো সুদ আসলের থেকে যদি আসলটা বাদ দিয়ে দিই আমাদের কি পড়ে থাকবে, সুদ পড়ে থাকবে। তো সুদ কত হয়ে যাবে বাহাত্তর পয়েন্ট এইট। এটা আমাদের কি থাকবে, সুদ। এটি কিসের সুদ, চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ। এটা কি আমাদের চক্রবৃদ্ধি সুদ। আর চলো দেখে নিই সরল সুদ কত হয়। তো সরল সুদ বের করার নিয়ম তোমরা জানো যে আই সমান সমান P into T into R, R এর মান কত কুড়ি পার্সেন্ট, হান্ড্রেড। তো এখান থেকে শূন্য শূন্য কেটে দাও, তিরিশ দিয়ে কত হয়ে যায় ষাট। এটা কি আমাদের সরল সুদ। তো দেখো এটা কি হচ্ছে সরল সুদ। তো চক্রবৃদ্ধি আমাদের কি বলেছে, পার্থক্যটা দেওয়া রয়েছে এক হাজার দুশো আশি টাকা। তো চক্রবৃদ্ধি সুদের থেকে যদি সরল সুদ বাদ দিয়ে দিই, মানে বাহাত্তর পয়েন্ট এইটের থেকে যদি ষাট বাদ দিয়ে দিই, তো আমাদের কত থাকবে বারো পয়েন্ট এইট। তো এটা কি, এটা পার্থক্য, আর আমাদের পার্থক্যই দেওয়া রয়েছে এক হাজার দুশো আশি টাকা। তাহলে বারো পয়েন্ট এইটের মানই এক হাজার দুশো আশি টাকা। তাহলে একের মান কত, তাহলে একের মান কত হয়ে যাবে? পয়েন্ট এইট ইন্টু হান্ড্রেডের মান কত? হান্ড্রেড কেন? কারণ দেখো আসল আমরা কত ধরেছিলাম? এক হাজার টাকা। তো এখান থেকে যদি পয়েন্ট তুলে দিই উপরে কী যাবে? একটা শূন্য, একশো আঠাশ এককে একশো আঠাশ, কটা শূন্য ছিল? দুটো শূন্য ছিল। তাহলে একশো ইন্টু একশো করলে আমরা কত পেয়ে যাব? এক হাজার। তো আসল আমাদের কত টাকা? এক হাজার। এটি হয়ে যাবে আমাদের উত্তর। দেখো নেক্সট অঙ্ক। তো দেখো নেক্সট অঙ্কটি বলেছে কত টাকার পঞ্চাশ পার্সেন্ট হারে তিন বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা হবে। তো আমাদের এখানে কি বলেছে? কত টাকার, মানে আসলটা আমাদের দেওয়া নেই, কিন্তু সুদের পার্থক্য দেওয়া রয়েছে ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। তাহলে ধরে নাও যে আসল কত টাকা? একশো টাকা। ধরি আসল একশো টাকা। তাহলে আগে চক্রবৃদ্ধি সুদ বের করি যে একশো টাকার ইন্টু পঞ্চাশ পার্সেন্ট হারে মানে একশো পঞ্চাশ বাই হান্ড্রেড, আর এটি কয় বছরের জন্য? তিন বছরের জন্য। একশো পঞ্চাশ বাই হান্ড্রেড ইন্টু একশো পঞ্চাশ বাই হান্ড্রেড। তো এখান থেকে একটা শূন্য, একশো একশো কেটে দাও, এখানে কটা শূন্য রয়েছে? তিনটে শূন্য কেটে দাও, এখান থেকে তিনটে শূন্য কেটে দাও। তো পনেরোর কী রয়েছে এখানে? কিউব। তো পনেরো কিউব করলে আমরা হাজার তিনশো পঁচাত্তর ডিভাইডেড এখানে এখনও কত ছিল? দশ বাই দশ। তো এটাকে আমরা লিখতে পারি তিন হাজার তিনশো পঁচাত্তর সেম লিখে দাও। এবার দেখো এখানে কটা শূন্য ছিল নিচে? একটা শূন্য, অতএব এক ঘর আগে পয়েন্ট। তো কত হয়ে গেল দেখো তিনশো তিনশো সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ। তো এটি আমাদের কি সুদ আসল। তো সুদ আসলের থেকে যদি আসলটা আমরা বাদ দিয়ে দিই তো সুদ আমাদের কত থাকবে? দুশো সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ। আর এটা কি হয়ে যাবে? Compound interest. অর্থাৎ সি দিয়ে লিখে সরল সুদ বের করতে হবে। তো সরল সুদের পার্থক্য সূত্র তোমরা জানো যে একশো ইন্টু পঞ্চাশ পার্সেন্ট হারে ক বছরের জন্য? তিন বছরের জন্য বাই হান্ড্রেড। তো এখান থেকে কাটলে কত হয়ে যাচ্ছে? একশো পঞ্চাশ। তো এটা কি আমাদের সরল সুদ, যেটা এটা কি হয়ে যাবে? চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ। আর এটি আমাদের কি হয়ে যাবে? সরল সুদ। এটা আমাদের কি হয়ে যাবে? সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদ। তো আমাদের কি জানতে চাইছে? পার্থক্য দেওয়া রয়েছে ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। তাহলে দেখো দুশো সাঁইত্রিশ পয়েন্ট ফাইভের থেকে যদি আমরা একশো পঞ্চাশ বাদ দিয়ে দিই তো আমাদের কত থাকবে? সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ। এটা আমাদের কি পার্থক্য, এটা কি পার্থক্য। আর এই পার্থক্যটাই আমাদের দেওয়া রয়েছে ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। তো আমরা লিখতে পারি যে সাতাশি পয়েন্ট ফাইভ এর মানই কত হয়ে যাবে? ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ। তাহলে একের মান কত হয়ে যাবে? সাত সাতাশি পয়েন্ট ফাইভ ইন্টু হান্ড্রেডের মান কত হয়ে যাবে? হান্ড্রেড কেন হলো? কারণ আসল আমরা ধরেছিলাম একশো টাকা। তো এখান থেকে পয়েন্ট তুললে পরে ওপরে কী হয়ে যাবে? একটা শূন্য। তো এখান থেকে যদি আমরা কাটাকাটি করি কত হয়ে যাবে তিন, কটা শূন্য রয়েছে দুটো শূন্য, তো আমাদের কত হয়ে যাচ্ছে তিনশোর সাথে যদি একশো গুণ করি তিন একে তিন, কটা শূন্য এক দুই তিন চার, এক দুই তিন চার, অতএব মোট উত্তর আমাদের কত হয়ে গেল তিরিশ হাজার টাকা। তো দেখো তো দেখো আঠেরো অঙ্কটি বলেছে কত টাকার দুই বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদ যথাক্রমে দু হাজার একশো টাকা ও দু হাজার টাকা হবে। তো দেখো কত টাকার, ভালো করে অঙ্কটা পড়ো, অঙ্কটি খুবই সুন্দর একটি অঙ্ক। কত টাকার দুই বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদ যথাক্রমে দু হাজার একশো টাকা ও দু হাজার টাকা। এই কথাটির মানে এখানে চক্রবৃদ্ধি সুদ বলতে যাচ্ছে দু হাজার একশো টাকা আর সরল সুদ হচ্ছে দু হাজার টাকা, যেটি দু বছরে হচ্ছে। তো এটিকে আমরা ঘুরিয়ে লিখতে পারি যে আগে আমি লিখলাম যে সরল সুদ, সরল সুদ, তারপরে ঘুরিয়ে লিখে দিচ্ছি যে চক্রবৃদ্ধি হয়ে গেল চক্রবৃদ্ধি সুদ। তো সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ, এখানে সরল সুদ আমাদের কত দেওয়া রয়েছে দেখো দু হাজার টাকা, সরল সুদ দু হাজার টাকা, চক্রবৃদ্ধি সুদ দু হাজার একশো টাকা, যেটি আমাদের দু বছর হয়েছে। তোমরা এটা মনে রাখবে যে একটি ক বছর হয়েছে দু বছরে। তাহলে সরল সুদ যদি দুই বছরে হয় তাহলে ফার্স্ট ইয়ার, আমি এখানে লিখছি যে ফার্স্ট ইয়ার কত হয়েছিল এক হাজার টাকা, সরল সুদ ফার্স্ট ইয়ার কত হয়েছিল এক হাজার টাকা, আর সেকেন্ড ইয়ার সরল সুদ কি কখনো বাড়ে? বাড়ে না, সরল সুদ প্রত্যেক বছরে একই থাকে। তাহলে প্রথম বছর যদি এক হাজার হয় দ্বিতীয় বছরেও কত হবে এক হাজার, এটি সরল সুদের ক্ষেত্রে। এবার দেখো চক্রবৃদ্ধি সুদ, আর চক্রবৃদ্ধি সুদ প্রথম বছরও একই থাকে এক হাজার টাকা। প্রত্যেক সুদ যেমন চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদ প্রথম বছর একই থাকে, কিন্তু দ্বিতীয় বছরে দেখো দু হাজার একশো টাকা হয়েছে মোট, তাহলে প্রথম বছর যদি এক হাজার হয় তাহলে দ্বিতীয় বছর হয়েছিল কত এক হাজার একশো টাকা। তো এটা কেন হলো? কারণ সুদের সুদ হয়, চক্রবৃদ্ধি সুদে কি হয় সুদেরও সুদ দিতে হয়, কিন্তু সরল সুদে শুধু সুদ যেটা হয় সেটাই দিতে হয়। তো এখানে দেখো কত পার্সেন্ট হারে বেড়েছে আমরা এখান থেকে পেয়ে যাব যে এক হাজার টাকা আর পার্সেন্ট হারে খেটে, আর পার্সেন্ট মানে কি হান্ড্রেড, কত টাকা বেড়ে গেছে একশো টাকা। তো এখান থেকে দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, একটা শূন্য একটা শূন্য কেটে দাও, আর এর মান কত হয়ে গেল টেন, অতএব এটি হয়ে যাচ্ছে আমাদের টেন পার্সেন্ট। তো এখান থেকে আমরা আর এর মান পেয়ে গেলাম। তো আমাদের কি বের করতে বলে, আমাদের আসল বের করতে বলেছে। তো আসল আমরা এখানে চক্রবৃদ্ধি সুদ ধরেও করতে পারো, সরল সুদ ধরেও করতে পারো। তো চক্রবৃদ্ধি সুদ সবসময় একটু বড়ই হয় তোমরা দেখছো, কিন্তু আমি কি করব সেই কারণে সরল সুদ দিয়ে করব। তো সরল সুদের সূত্র আমরা জানি যে আই সমান সমান P T R by hundred. তো আই সমান সমান পিটিআর হান্ড্রেড, I মানে কি সুদ, আর সুদ আমাদের দেওয়া রয়েছে দেখো কত টাকা দু হাজার টাকা। আমি কিন্তু সুদ ধরে করছি, তোমরা চক্রবৃদ্ধি সুদ ধরেও করতে পারো। তো সরল সুদ কত রয়েছে দু হাজার টাকা সমান সমান পি, আমরা জানি না, ধরে নাও পি, তো টি টি আমরা তো জানি যে কত বছরের জন্য, দুই বছরের জন্য, আর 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 এর মান আমরা পেয়ে গেলাম টেন পার্সেন্ট হারে, বাই কত হয়ে যাবে হান্ড্রেড, এখানে কিছু নেই মানে কত রয়েছে এক, এখান থেকে একটা শূন্য একটা শূন্য কেটে দাও, দুই দিয়ে কাটলে কত হয়ে যাচ্ছে পাঁচ, অতএব পি একে পি সমান সমান পাঁচ দুয়ে দশ, কটা শূন্য ছিল তিনটে শূন্য, তিনটে শূন্য। তো আসল আমাদের কত হয়ে যাবে দশ হাজার টাকা হয়ে যাবে আমাদের আসল। তোমরা এটা চক্রবৃদ্ধি সুদ ধরেও করতে পারো, সরল সুদ ধরেও করতে পারো। সরল সুদ ধরে করলে পরে অঙ্কটা এইটুকুর মধ্যে শেষ হয়ে যাবে, সেই জন্য আমি সরল সুদ ধরে করি। অঙ্কটি বলেছে কোনো টাকার দুই বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদ যথাক্রমে পাঁচশো বারো পয়েন্ট পাঁচ টাকা এবং পাঁচশো টাকা হলে সুদের হার কত। তো সেম অঙ্ক আমরা কি করব, আগে আমরা সরল সুদ লিখে নিই, সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ, সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ। সরল সুদ আমাদের কত টাকা দেওয়া রয়েছে পাঁচশো টাকা, আর চক্রবৃদ্ধি সুদ দেওয়া রয়েছে পাঁচশো বারো পয়েন্ট পাঁচ টাকা। এটি কী বছরে হয়েছে, দু বছরে হয়েছে। তো দু বছরে যদি হয় তাহলে সরল সুদ কত টাকা হয়ে যাবে দুশো পঞ্চাশ প্রথম বছর, দ্বিতীয় বছর হয়েছে দুশো পঞ্চাশ, আর চক্রবৃদ্ধি সুদ প্রথম বছর দুশো পঞ্চাশই ছিল, কিন্তু পরের পরের বছর কত হয়ে গেছে দুশো বাষট্টি পয়েন্ট পাঁচ টাকা। তো দেখো এখানে কিছু তো বেড়েছে, কিছু হারে খেটেছে, তো কত হারে খেটেছে দুশো পঞ্চাশ ইন্টু আর পার্সেন্ট হারে, ধরি আর পার্সেন্ট হারে খেটে কত টাকা বেড়েছে বারো পয়েন্ট পাঁচ টাকা। তো দেখো বারো পয়েন্ট পাঁচ এটাকে তুলে দিলে কত হয়ে যাবে এখানে দশ, কারণ কি পয়েন্টের পরে একটা সংখ্যা আছে যার কারণে একটা শূন্য। এখান থেকে যদি কাটি শূন্য শূন্য পাঁচ দুয়ে দশ, পাঁচ পাঁচে কত হয়ে যাচ্ছে পঁচিশ। এটাকে ফ্রেশ করে যদি পাতাও তুমি কি পাবে ফাইভ আর বাই টু সমান সমান একশো পঁচিশ বাই দশ। তো এখান থেকে যদি কাটি পাঁচ দিয়ে কাটলে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, এটাকে যদি কাটি পাঁচ দুয়ে দশ, পাঁচ পাঁচে কত হয়ে যাবে পঁচিশ। তো আর এর মান কত হয়ে যাচ্ছে পাঁচ পার্সেন্ট। তো এটি হয়ে যাবে আমাদের উত্তর। তো দেখো নেক্সট অঙ্কটি। তো দেখো কুড়ি দাগের অঙ্কটি, কোনো আসলের দুই পার্সেন্ট হারে দুই বছরের সরল সুদ একশো ষাট টাকা হলে চক্রবৃদ্ধি সুদ কত টাকা। তো দেখো আমাদের সরল সুদ দেওয়া রয়েছে কত একশো ষাট টাকা। তো সরল সুদ থেকে আমরা আসলটা কিভাবে বের করতে পারবো দেখো, তো আগে আমাদের কি বের করতে হবে আসল বের করতে হবে, নাহলে চক্রবৃদ্ধি সুদ তুমি কি করে বের করবে। তো দেখো আসল বের করতে হলে এখানে আমাদের চক্র সরল সুদের সূত্র আমরা জানি, সরল সুদ বের করার নিয়ম যে আই সমান সমান আই মানে কত সুদ, তো সুদ আমাদের দেওয়া রয়েছে একশো ষাট টাকা সমান সমান পি, পি আমরা জানি না, টি আমাদের দেওয়া রয়েছে দেখো দুই বছর, আর আমাদের কত দেওয়া রয়েছে দেখো দুই বাই হান্ড্রেড, এখানে কিছু নেই মানে কত রয়েছে এক, তো দুই দুয়ে কত হয়ে যায় চার, আর চার চারে কত হয়ে যায় ষোলো, একটা শূন্য অ্যাড করে দাও। তো পি একে পি সমান সমান চার একে চার, কটা শূন্য রয়েছে মোট তিনটে শূন্য। তো পি মানে কি আসল টাকা আমরা পেয়ে যাচ্ছি কত টাকা চার হাজার টাকা। এবার আমাদের বের করতে হবে চক্রবৃদ্ধি সুদ কত। তো চার হাজার টাকার চক্রবৃদ্ধি সুদ কত হবে দেখো চার হাজার ইন্টু কত পার্সেন্ট হারে খাটবে? দুই পার্সেন্ট হারে, অতএব একশো দুই বাই হান্ড্রেড, আর দুই বছর, তার মানে এটা আর একবার লিখতে হবে একশো দুই বাই হান্ড্রেড। তো এখান থেকে যদি আমরা কাটাকাটি করি দেখো কত পাবো, এখান থেকে তিনটে শূন্য কাটো, এখান থেকে তিনটে শূন্য কাটো, তাহলে একশো দুই ইন্টু একশো দুই ইন্টু চার, তো মোট আমরা কত পেয়ে যাবো দেখো একচল্লিশ হাজার ছশো ষোলো বাই কত রয়েছে এখনও দশ। তো এটাকে আমরা লিখতে পারি একচল্লিশ ছয় এক ছয়, তো নিচে কতটাগুলো শূন্য রয়েছে একটা শূন্য, যার কারণে এক ঘর আগে আমাদের কত হয়ে যাবে পয়েন্ট। তো এটি আমাদের কি সুদ আসল। তো সুদ আসলের থেকে যদি আসলটা আমরা বাদ দিয়ে দিই, আসল কত ছিল চার হাজার, সুদ আসলের থেকে আসল বাদ দিয়ে দিলে আমাদের কি পড়ে থাকবে সুদ পড়ে থাকবে, অতএব কত পড়ে থাকবে একশো একষট্টি পয়েন্ট সিক্স। তো এটি হয়ে যাবে আমাদের উত্তর। তো এটিই ছিল এই ক্লাসের লাস্ট অঙ্ক। তো কেমন লাগলো তোমাদের, ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং